প্রিয় দর্শক শ্রোতা, শবে কদর এ রাতে নামাজ আদায়ের নিয়ম ও নয়টি প্রশ্ন ও উত্তর জানব। এক নম্বর প্রশ্ন হল, শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি না? দুই নম্বরে, শবে কদরের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? তিন নম্বর, শবে কদরের নামাজ মোট কত রাকাত? চার নম্বর প্রশ্ন, শবে কদরের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? পাঁচ নম্বর, শবে কদরের নামাজের নিয়ত কি? ছয় নম্বর, এ রাতে আর কি কি নামাজ পড়া যাবে? সাত নম্বর প্রশ্ন, দুই রাকাত বা চার রাকাত নামাজের পর কি আমল, দোয়া, তাসবিহ, জিকির, আজকার করবেন? আট নম্বর প্রশ্ন, কি নিয়মে মোনাজাত করলে আল্লাহ তাআলা কবুল করবেন? নয় নম্বর সর্বশেষ প্রশ্ন হলো, শবে কদরের নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম কেমনে আপনারা পড়বেন নামাজটি, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব কিভাবে আপনারা নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই এই সবগুলো প্রশ্নের জবাব ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দিব এবং কদরের নামাজটি প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে পড়িয়ে আমি দেখাবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করে দেই। আজকের আলোচনাটি নারী পুরুষ প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন একে একে প্রত্যেকটি প্রশ্নর উত্তর জেনে নেই। এক নম্বর প্রশ্ন ছিল, শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি না? উত্তর হলো, শবে কদরের নির্দিষ্ট কোনো ফরজ, ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা নামাজের কথা হাদিসে বর্ণিত হয়নি। শবে কদরের রাতে ইবাদতের বিশেষ ফজিলত রয়েছে। হাদিসে এসেছে, এই একটি রাত শুধু ইবাদত করতে পারলে চুরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা আপনাদের আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। অনেক ফজিলতপূর্ণ একটি রাত, সারা বছরের শ্রেষ্ঠ একটি রাত এ রাত। এ রাতে যত ইবাদত আছে সবই হলো নফল ইবাদত। তবে শবে কদরের রাতে কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির আজগার, দোয়া, ইস্তিগফার এবং নফল নামাজ পড়া যাবে। দুই নম্বর প্রশ্ন ছিল, শবে কদরের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? উত্তর হলো, মাগরিবের পর থেকেই মূলত আমাদের নামাজ ও ইবাদত শুরু করতে হবে। যেমন ইবনে মাজাহ শরীফের হাদিসে আছে, এদিন সূর্য ডুবার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আছো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি তাকে রোগ থেকে মুক্তি দেব, নিরাময় দান করব। কে আছো এই প্রার্থনাকারী, ফজরের সময় হওয়ার পূর্ব পর্যন্ত তিনি এভাবে আহ্বান করেন, আমাদেরকে ডাকতে থাকেন। এই জন্য যেহেতু মাগরিবের পর থেকে শবে কদর রাত শুরু হয়ে যায়, আমরা মাগরিবের পর থেকে নামাজ আমল শুরু করে দেব। তিন নম্বর প্রশ্ন, শবে কদরের নামাজ মোট কত রাকাত? উত্তর হলো, শবে কদরের নামাজের নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তাই নফল নামাজ দু রাকাত করে যত খুশি তত পড়বেন, কোনো সমস্যা নেই, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। চার নম্বরে, শবে কদরের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? উত্তর, শবে কদরের নামাজে এখানে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়তে হবে বা সূরা ওয়াকিয়া পড়তে হবে, এমন কোনো কথা হাদিসে নেই, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। তাই সূরা ফাতিহার পরে যে কোনো সূরা দিয়ে আপনারা নামাজ পড়লেই নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যা পারেন তা দিয়ে নামাজ পড়লেই নামাজ হয়ে যাবে। পাঁচ নম্বর প্রশ্ন, শবে কদরের নামাজের নিয়ত কি? উত্তর, শবে কদরের নামাজের নিয়ত বলবেন, আমি দুই রাকাত নফল নামাজ পড়ছি কিবলামুখী হয়ে, আল্লাহু আকবার, এভাবে বললেও হয়ে যাবে। এভাবে সংকল্প করলেই আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আরবিতে নিয়ত করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আরবিতে নিয়ত পারেন না, কোনো সমস্যা নেই, আপনারা এইভাবে নিয়ত করবেন। ছয় নম্বর প্রশ্ন, এ রাতে আর কি কি নামাজ পড়া যাবে? উত্তর, এ রাতে কিভাবে নামাজের মাধ্যমে কাটাবো তার ব্যাপারে আলোচনা করব। মনে রাখবেন, এই রাতে যে নামাজ পড়বেন সেগুলি নফল নামাজ। নফল নামাজ এটা কোনো ফরজ ওয়াজিব নয়। তাছাড়া এ রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে উল্লেখ নাই কোরআন হাদিসে। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গনে দিন পড়েছেন সে নামাজগুলি আজ ধারাবাহিকভাবে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত নামাজ পড়তে সহজ হয়। প্রিয় ভাই বোনেরা, আপনারা চাইলে এগুলো নামাজ পড়তে পারেন। যেমন ছয় রাকাত আওয়াবিন নামাজ আপনারা পড়তে পারেন মাগরিবের নামাজের পর ইশায়ের আগ মুহূর্ত পর্যন্ত এই ছয় রাকাত আওয়াবিন নামাজ আপনারা পড়তে পারেন। দুই রাকাত দুই রাকাতকে পড়তে হবে। তারপর দুই রাকাত তাওবার নামাজ, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ, চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ, শেষ রাতে তাহাজ্জুদের নামাজ। প্রিয় দর্শক, যত ধরনের নফল নামাজ আছে এ রাতে নফল নামাজগুলো পড়তে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা এই নামাজগুলো পড়বেন। সাত নম্বর প্রশ্ন ছিল, দুই রাকাত বা চার রাকাত নামাজের পর কি আমল, দোয়া, তাসবিহ, জিকির, আজকার করবেন? প্রিয় দিনী ভাই বোনেরা, চার রাকাত নফল নামাজ আদায় করার পর এগুলো জিকির করতে পারেন। দুই দুই চার রাকাত নামাজ আদায় করে আপনারা এগুলো জিকির করতে পারেন। যেমন এক নম্বরে একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করতে পারেন। তাওহীদের মূল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সর্বশ্রেষ্ঠ একটি জিকির। হাদিসের এর অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একবার নবী মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে আমার রব, আমাকে এমন একটি বাক্য বলে দিন যা দ্বারা আমি আপনার নিকট জিকির করতে পারি, অথবা বল বলেছেন তার দ্বারা আপনার কাছে দোয়া করতে পারি। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে আমার রব, আপনার সব বান্দা তো এটি বলে থাকে, আমি আপনার নিকট এমন কিছু চাচ্ছি যা বিশেষভাবে আমাকেই বলবেন। তখন আল্লাহ তাআলা বলেন, হে মুসা, যদি সাত আসমান আর আমি ভিন্ন তার সব অধিবাসী এবং সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, তাহলে নিশ্চিত লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রিয় মা বোনেরা, ইলা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি আমরা করব। দুই নম্বর হলো একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করব। অর্থ মহান আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা, তিনি সব ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত। এই জিকিরের মাধ্যমে জান্নাতে বৃক্ষরোপণ হয় এবং অর্জিত হয় অফুরন্ত সওয়াব। বলুন সুবহানাল্লাহ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদেরকে প্রশ্ন করেন, তোমাদের কেউ কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? তখন তার একজন সঙ্গী জিজ্ঞাসা করলেন, কিভাবে আমাদের কেউ এক হাজার নেকি অর্জন করতে পারে? তখন তিনি ইরশাদ করলেন, তোমাদের কেউ একশো বার সুবহানাল্লাহ পাঠ করবে, তাহলে তার জন্য এক হাজার নেকি লেখা হবে এবং তার এক হাজার পাপ মোচন করা হবে। তিরমিজি শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র মাহে রমজানের মাস রহমত, মাগফিরাত, নাজাতের মাস। আমরা অন্য সময় এক হাজার নেকি এক হাজার গুনাহ মোচন করা হলে এই মাসে সত্তর হাজার নেকি সত্তর হাজার পাপ মোচন করা হবে। কি জন্য? এই মাসে একবার সুবহানাল্লাহ পাঠ করলে অন্য মাসে সত্তর বার সুবহানাল্লাহ পাঠ করার সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে একশো বার আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশের সংক্ষিপ্ত বাক্য আলহামদুলিল্লাহ, এটি একটি উত্তম দোয়া ও জিকির। এর জিকির মিজানের পাল্লা সব দিয়ে ভরপুর করে দেয়। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উজু হলো ইমানের অর্ধেক, আলহামদুলিল্লাহ পূর্ণ করে মিজান আমলের পাল্লা, সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ পূর্ণ করে আকাশমণ্ডলী ও জমিনের মধ্যবর্তী স্থান। বলুন সুবহানাল্লাহ। মুসলিম, তিরমিজি শরীফের হাদিস।
প্রিয় দর্শক, এগুলো জিকির আমরা সকলেই পড়তে পারি, আমরা অবশ্যই জিকিরগুলো করব। চার নম্বরে একশো বার ইস্তেগফার পাঠ করা। কোরআনে ইস্তেগফার করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও ইস্তেগফার পাঠ করতেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, আমি তো দৈনিক একশতবার আল্লাহ তাআলার কাছে তওবা করি। মুসলিম শরীফের হাদিস। আমরা এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। সব থেকে ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমরা বেশি বেশি পাঠ করব। পাঁচ নম্বর জিকিরটি হলো একশতবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করব। মহান আল্লাহ তাআলা বরত্ব ও মহিমা বর্ণনা সর্বোত্তম শব্দ আল্লাহু আকবার। এই শব্দের জিকির রবের সঙ্গে দীর্ঘ সম্পর্ক গড়ে তোলে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা বলো, আমার কাছে যেসব বস্তুর উপর সূর্য রশ্মি হওয়া পরে সব কিছু থেকে বেশি প্রিয়। মুসলিম তিরমিজি শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পাঁচটি জিকির আমরা বেশি বেশি শবে কদরের রাত্রিতে আজকে আমরা পাঠ করব। অনেক মা বোনেরা রয়েছেন কোরআন পড়তে পারেন না, কি আমল করবেন দ্বিধার মধ্যে পড়ে যান, কি আমল পড়বেন, কিভাবে নামাজ পড়বেন, সেসব মা বোনেরা এই সহজ আমলগুলো আপনারা করতে পারেন। এগুলো আরও অনেক অনেক ফজিলত রয়েছে। তারপর একশতবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ তাআলা নবীর শানে দরুদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করে। হে মুমিনরা, তোমরা তার প্রতি দরুদ পড়ো এবং বেশি পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। এজন্য বেশি বেশি আমরা দরুদ শরীফ পাঠ করব। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মিটিয়ে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে এবং তার জন্য দশটি মর্যাদা উন্নতি করা হবে। নাসাই শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। আট নম্বরে শবে কদরের রাতে কি নিয়মে মোনাজাত করলে আল্লাহ তাআলা মোনাজাত কবুল করবেন? এটা আট নম্বর প্রশ্ন ছিল। উত্তর হলো, মোনাজাত করার সঠিক নিয়ম মোনাজাতের প্রথমেই আল্লাহ তাআলা প্রশংসা দিয়ে শুরু করতে হবে। এই বলে আল্লাহ তাআলার প্রশংসা করা যেতে পারে, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক। এইভাবে এক বা একাধিক আল্লাহ তাআলার জন্য প্রশংসামূলক যে কোনো বাক্য বলে দোয়া শুরু করা উত্তম। আল্লাহ তাআলার প্রশংসা পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও শান্তির জন্য দোয়া করতে হবে। আপনারা যে কোনো দরুদ পড়তে পারেন, ছোট বড় যে কোনো দরুদ পড়া যাবে, আপনার যেটা ভালো লাগে আপনারা পড়বেন। কিন্তু সর্বোত্তম দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি। এটা না পড়তে পারলে আপনারা অন্য কোনো ছোট দরুদও পড়া যাবে, যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আর যদি দরুদ ইব্রাহিম পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, তাহলে পাঠ করবেন, না হলে আপনারা অন্য অন্য দরুদগুলো পাঠ করতে পারেন। তার মধ্যে এটিও একটি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়াও সব থেকে ছোট দরুদ আমরা সকলেই পড়তে পারি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা বেশি বেশি পাঠ করব। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তার প্রশংসা ও রসুলের প্রতি দরুদ পাঠ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়া করেছে। অতঃপর সে আবার প্রার্থনা করলো, দোয়া করলো, মোনাজাত করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অথবা অন্যকে বললেন, যখন তোমাদেরকে দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণগান দিয়ে দোয়া শুরু করে, অতঃপর রসুলের প্রতি দরুদ পাঠ করে। এরপরে নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যের জন্য দুনিয়া ও বা আখিরাতের যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে। প্রথমে নিজের গুনাহ মাফের জন্য, নিজের কল্যাণের জন্য দোয়া করে, এরপর বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন ও অন্য মুসলমানদের জন্য দোয়া করা ভালো। আমরা বেশি বেশি দোয়া করব। তাহলে কিভাবে মোনাজাত করলে দোয়া কবুল হবে আমরা জানলাম। প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, তারপর দরুদ শরীফ পাঠ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়তে হবে, তারপর মোনাজাত করলে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো মোনাজাতগুলো কবুল করবেন। নয় নম্বর প্রশ্ন ছিল, শবে কদর রাতিতে আপনারা কিভাবে নামাজ আদায় করবেন? উত্তর, শবে কদরের নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম আমি দেখিয়ে দেব কিভাবে পড়বেন। প্রিয় দর্শক, চলুন তাহলে নামাজটি আমরা দেখে শিখে নেই। প্রিয় মহিলা মা বোনেরা, আজকে হলো পবিত্র শবে কদর। এই পবিত্র শবে কদরের আপনারা বাড়িতে একা একা কিভাবে শবে কদরের নামাজ আদায় করবেন?
আপনারা মাগরিব থেকে যেহেতু পবিত্র শবে কদর শুরু হয়ে যায়, হাদিসে এসেছে যে মাগরিবের পর থেকে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে এসেন এবং ডাকতে থাকেন বান্দাদেরকে। এজন্য মাগরিব থেকে আমরা আমল শুরু করে দেব। মাগরিবের নামাজ আদায় করার পরে আমরা ছয় রাকাত আওয়াবির নামাজ দুই রাকাত দুই রাকাত করে আদায় করব এবং সালাতুত তাওবা নামাজ আদায় করব, সালাতুত তাসবিহ নামাজ আদায় করব দুই রাকাত দুই রাকাত করে, শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করব। আজকে আমি আপনাদেরকে দুই রাকাত নামাজ আমি পড়ে আপনাদেরকে দেখাবো। আপনার ঠিক একই নিয়মে সালাতুত তাসবিহ নামাজ বাদে বাকি যেগুলো নামাজ আছে, আওয়াবিন নামাজ, তাওবার নামাজ, সালাতুল হাজতের নামাজ, তাহাজ্জুদের নামাজ, এই নামাজগুলো আপনার একই নিয়মে আদায় করতে পারবেন, শুধু নিয়তটা আপনারা ভিন্ন করবেন। যেমন সালাতুল আওয়াবিন নামাজ আদায় করবেন, নিয়ত করবেন আমি আওয়াবিন নামাজের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রত্যেক নিয়ত আলাদা আলাদা করে আপনারা এই নামাজ আদায় করবেন। তাহলে চলুন আমরা নামাজটি প্র্যাকটিক্যালি দেখে নেই, আপনারা কিভাবে আদায় করবেন, কোথায় কোন দোয়া পড়বেন, রুকুতে কিভাবে আপনার রুকু করবেন, রুকু তাসবিহ পাঠ করবেন, সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন তাহলে প্রথমে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য লাইলাতুল কদর রাতিতে দুই রাকাত আওয়াবিন নামাজ আদায় করিতেছি। তারপর নিয়ত বাঁধবেন আল্লাহু আকবার বলে। মহিলা মা বোনেরা বুকে হাত বাঁধবেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পরে সালামের মাধ্যমে আমরা দুই রাকাত নফল নামাজ শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় মা বোনেরা, এইভাবে আপনারা নামাজ আদায় করবেন। আওয়াবিন নামাজ ছয় রাকাত পড়বেন, মাগরিবের নামাজের পরে তাহাজ্জুদ নামাজ দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ আদায় করবেন, তওবার নামাজ আদায় করবেন। এইভাবে সারা রাতটি আপনারা নফল নামাজ পড়তে থাকবেন। চার রাকাত ছয় রাকাত নামাজ পর আপনারা জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যেগুলো আমি জিকির আপনাদেরকে ভিডিওর শুরুতে বলে দিছি, আপনারা এইগুলো জিকির করবেন আর বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।